পঞ্চায়েত নির্বাচনের পর থেকে বিরোধী দলের প্রার্থী সহ কর্মীদের বিভিন্নভাবে হয়রানি ও হেনস্থা করেছে পুলিশ। এই অভিযোগ তুলে কদমতলা বাজারে বিক্ষোভ মিছিল করে থানা ঘেরাও অভিযান করল কদমতলা ব্লক কংগ্রেস।
উত্তর জেলায় রাজনৈতিক ডামাডোল থামার কোনো লক্ষণ নেই। পঞ্চায়েত নির্বাচনের পর থেকে চলছে ধারাবাহিক শাসক বিরোধী উত্তেজনা ও পাল্টাপাল্টি কর্মসূচি। এবার কদমতলা থানার বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ তুলে থানার ওসির অনুপস্থিতিতে ভারপ্রাপ্ত ওসির মারফত জেলা পুলিশ সুপারের উদ্দেশ্যে ডেপুটেশন দিল ব্লক কংগ্রেস নেতৃত্ব। তাদের মূল অভিযোগ, নির্বাচনের পর থেকে বিরোধী কর্মীদের নানাভাবে হয়রানি ও হেনস্থা করা হচ্ছে, এমনকি পঞ্চায়েত কার্যালয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না বিরোধী সদস্যদের। কদমতলা থানায় একাধিকবার অভিযোগ জানানোর পরও স্থানীয় থানার পুলিশ কোনো কার্যকরী ভূমিকা নেয়নি বলে অভিযোগ করেন ব্লক কংগ্রেসের নেতারা। বিস্তারিত দেখুন News Now প্রতিনিধি কিশোর রঞ্জন হোরের পাঠানো রিপোর্টে।
আমরা লক্ষ্য করছি পঞ্চায়েত নির্বাচন গণতান্ত্রিক ভাবে নির্বাচনে কেউ হারবে, কেউ জিতবে। এখানে দক্ষিণ কদমতলা একটা গ্রাম পঞ্চায়েত, এই এই কদমতলার উপরেই।
কদমতলা থানার পুলিশ বিজেপি দলের ইশারায় কাজ করছে বলে অভিযোগ করেন ব্লক কংগ্রেসের নেতা বাছিত চৌধুরী, মানিকলাল দাস, গিয়াসউদ্দিন চৌধুরী সহ অন্যান্য নেতারা। পুলিশের ভূমিকায় ক্ষোভ জানিয়ে স্থানীয় বাজারে একটি বিক্ষোভ মিছিল করে ব্লক কংগ্রেস কর্মীরা। বিরোধী সদস্যদের হয়রানি বন্ধে পুলিশ সঠিক ভূমিকা পালন না করলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন ব্লক কংগ্রেসের নেতারা। প্রয়োজনে থানার সামনে ধর্ণা কর্মসূচি না হবে বলে জানান কংগ্রেস নেতৃত্ব। বিজেপি ও কংগ্রেস দলের রাজনৈতিক তরজায় উত্তপ্ত স্থানীয় এলাকার পরিবেশ, থমকে গেছে পঞ্চায়েতের স্বাভাবিক কাজকর্ম। Bureau report, News Now.